এটি গাড়ি নাকি বাড়ি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটি হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের একটি স্লিপার কোচ। এখানে মোট তিরিশটি সিট আছে। সবগুলো সিটে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। এবং আমি যে দাঁড়িয়েছি এখানে নিচে বাঁ পাশে সিঙ্গেল সিঙ্গেল সিট, নিচে একটা উপরে একটা, আর ডান পাশে নিচে দুটা উপরে দুটা। খুব সুন্দর ডেকোরেশনের আগে আসেন, শুয়ে যাওয়ার মজাটা কি আপনাদেরকে একটু দেখাই। আমি ডান পাশে ডাবলে ঢুকছি, আসুন। এই যে দেখুন, এখানে আমি পুরোপুরি শুয়েছি এবং আমি ভালো করে একটু আমাকে আগে দেখাও, মাথা থেকে পা পর্যন্ত আমি প্রায় ছয় ফিট ফুল, একদম ছয় ফিট। আমার ওখানে আরও এক ইঞ্চির মতো বাকি আছে। আর এখানে মাথায় ব্যথার কিছু নাই, নিজের ঘরের বেডে আমরা যেভাবে শুয়ে থাকি ওভাবেই শুয়ে থাকতে পারবো। এবং পাশাপাশি সঙ্গী, এখানে বিশাল স্পেস আছে, যিনি সঙ্গী আছেন তিনি ওভাবে শুয়ে থাকতে পারবেন। এই পরিবহনের অনেকগুলো সিট আছে, মাথার এখানে ঘাড়ে লাগে কিন্তু এখানে লাগবে না, কারণ খুব সুন্দর অবস্থা। একটু এদিকে দেখাই, এখানে আছে মোবাইল চার্জ করার ব্যবস্থা এবং এখানে আছে যদি ইমার্জেন্সি তাদের কোনো কল করতে হয় সেই কলের ব্যবস্থা। পাশাপাশি এখানে এসি আছে, নিজেরা নিজেরা কন্ট্রোল করতে পারবেন। এবং যেহেতু ডান পাশ, এখান থেকে আপনারা আউটের ভিউ দেখতে পাবেন। তবে সচরাচর এসি হওয়াতে বন্ধই রাখে। দুটো বালিশ, একটি কোল বালিশ এবং এখানে দুজনের জন্য দুটি কম্বল, সেই সাথে এখানে শু রাখার জন্য শু বক্স দেওয়া আছে। একদম নিজের ঘরে মানুষ যেভাবে থাকে ওভাবে করে আপনি এই গাড়িতে করে যেতে পারবেন। চমৎকার ডেকোরেট করা। এবারে আমি আপনাদেরকে একটু সিঙ্গেলটা দেখাচ্ছি। এখন হচ্ছে আমার এই যে বাঁ পাশ, আসুন দেখুন, এই যে আমি শুয়ে গেলাম, একদম সুপার। আমার একটু ভালো করে দেখাও যে আমার মাথার পিছনে কি জায়গা এবং ঘুরে দেখাও যে পায়ের দিকে কি জায়গা। দেখুন, আমি ছয় ফিটের একজন মানুষ শুয়ে আছি একদম নিজের ঘরের মতো, ফিলই হচ্ছে না যে আমি গাড়িতে আছি। আর ঠান্ডা কারে বলে। এরপর এখানে হচ্ছে একটি বালিশ, এখানে কিন্তু কোরবালিশ নেই, কারণ কোরবালিশ একটা জায়গা হবে না। পাশাপাশি এসি কন্ট্রোলার রয়েছে, উপরে লাইট রয়েছে এবং শু রাখার জন্য এখানে শু স্ট্যান্ড রয়েছে, রয়েছে বালিশ, রয়েছে কম্বল। বা পাশে জানালা রয়েছে, যদি এগুলো এসি গাড়ি মানুষ খুব একটা খুলে না, তবে যারা চান যে খুলে দিবেন খুলে দিতে পারেন। সুপার কুল, এবং আপনার নিজের এসি আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন। এখানে একটু দেখাও, এখানে কিন্তু মোবাইল চার্জার রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে এবং বিশেষ অ্যালার্ম যদি দরকার হয় সেই অ্যালার্মটা এখানে রয়েছে। এই গাড়িটি কিন্তু পুরোপুরি সিসিটিভির আওতায়। দেখুন এখানে সিসি ক্যামেরা রয়েছে, পুরোপুরি সিসিটিভির আওতায় এবং স্পেশালি অ্যালার্ম করার জন্য অ্যালার্ম সুইচ রয়েছে। এবং এই যে উপরে ওঠার জন্য দেখুন, একটু এদিকে দেখাই, উপরে ওঠার জন্য কিন্তু এখানে সিঁড়ি রয়েছে, খুব ভালোভাবে আপনারা উপরে উঠতে পারবেন। একদম পরিপাটি, মানে মনে হবে যেন নিজের ঘরে আছেন।